আজকে এই ভিডিওতে আমরা তুলে ধরব বর্তমানকালের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষাবাদ করার পদ্ধতি। কেমন পুকুরে হাইব্রিড মাগুর মাছ চাষ উপযোগী হতে পারে। আপনাদের অনেকেই জানা যে অন্য কাপ জাতীয় মাছ যে পুকুরে হয় না, বিশেষ করে এই পুকুরে হাইব্রিড মাগুর মাছ চাষাবাদ করা যায়। যেমন ধরেন পুকুর রয়েছে আপনাদের ছায়ামুক্ত, ছায়াযুক্ত পুকুর রয়েছে, তার পাশাপাশি মুরগি লিটার যেগুলো পুকুর রয়েছে তারা খালি পুকুর পড়ে থাকে, সেই পুকুরে অন্য অন্য মাছ চাষাবাদ হয় না। বিশেষ করে আপনারা এই পুকুরে হাইব্রিড মাগুর মাছ চাষাবাদ করা যায়। হাইব্রিড মাগুর মাছ চাষাবাদ করতে হলে আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে মাছগুলো বড় আকৃতির বানিয়ে বিক্রি করবেন না। আপনারা চেষ্টা করবেন যেন কেজিতে দুইটা থেকে তিনটা বা চারটা পিস কেজি বানিয়ে বিক্রি করে দিবেন। সেক্ষেত্রে আপনারা বাজারে ভালো মূল্য দামে বিক্রি করতে পারবেন। আমরা অনেকেই ভুল করে থাকি, প্রতিটি মাছের ওজন দুই কেজি তিন কেজি ওজন বানিয়ে বিক্রি করতে চাই হাইব্রিড মাগুর মাছ। বিশেষ করে ওই মাছ বাজারে বিক্রি করা যায় না, কেননা এই মাছের চাষ পদ্ধতি অথবা মাছের ব্যবস্থা অথবা মাছের কী সুখ রোগবালাই রয়েছে বা মাছের রোগবালাই বলতে কি এই মাছের রোগবালাই কোনো নাই, কেননা এই মাছগুলো সুষ্ঠুভাবে মাছের পোনা যে কোনো পুকুরে চাষ উপযোগী হতে পারে। যদি পুকুর ময়লা থাকে, পচা পুকুর থাকে, যে কোনো পুকুরে মাছের পোনাগুলো চাষাবাদ করা যায়। হাইব্রিড মাগুর মাছ ঘন পরিবেশে চাষ করা যায়। প্রতি শতাংশে চাইলে আপনারা দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এভাবে মাছের পোনাগুলো কালচার করতে পারেন। মাছগুলো বিক্রি করা যায় দুই থেকে তিন মাসে বা চার থেকে পাঁচ মাসেও মাছের পোনাগুলো বিক্রি করা যায়। কিন্তু আপনারা চেষ্টা করবেন দুটো থেকে তিনটা পিস যখন কেজিতে চলে আসবে তখন আপনারা বাজার বিক্রি করে দিবেন। হাইব্রিড মাগুর মাছের পোনা আপনারা যদি সংরক্ষণ করতে চান দুই থেকে তিন ইঞ্চি বা তার থেকে ছোটো অথবা বড় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা বিক্রি করা হয়। যেমন আপনারা পাচ্ছেন আমাদের এখানে দেশি শিং, দেশি মাগুর, দেশি পাবদা, দেশি গুলশা, দেশি ট্যাংরা, সকল ধরনের মাছের পোনা। তার পাশাপাশি হাইব্রিড জাতের তেলাপিয়া, হাইব্রিড জাতের থাই পাঙ্কাশ মাছ, সকল ধরনের গুণগত মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা অথবা রেণু পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। যদি আপনারা গুণগত মাছের পোনা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। যে সকল চাষিরা উদ্যোক্তা নতুন রয়েছেন তারা সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।